তো দুই দিন ধরে হাড় কাঁপানো শীতে কাঁপছে দেশের সর্বনিম্নের দক্ষিণের জেলা পটুয়াখালীর জনজীবন। সেই সঙ্গে সকাল গড়িয়ে বেলা বাড়া অবধি ঘন কুয়াশার আস্তরণে ঢাকা পড়েছে গ্রামীণ এলাকা। আজ সকাল ৯টায় জেলার কলাপাড়ায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১৪.৮ ডিগ্রি সেলসিয়াস। প্রতিনিয়ত শীতের তীব্রতা বাড়ায় দুর্ভোগে পড়েছে সকল শ্রেণীর মানুষ। সবচেয়ে বেশি ভোগান্তিতে রয়েছে নিম্ন আয়ের খেটে খাওয়া শ্রমজীবী মানুষসহ গভীর সাগরে মাছ শিকারী জেলেরা। এদিকে জেলার হাসপাতালগুলোতে বেড়েছে শীতজনিত রোগীর সংখ্যা। আগামী ২৪ ঘন্টায় তাপমাত্রার পারদ আরও কমতে পারে বলে জানিয়েছেন জেলা আবহাওয়া অফিস। Infinity TV news, news desk.